তো এই বিষয়ে আপনার সঠিক নির্দেশনা আমরা জানতে চাই আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আম্মা বাদ প্রথম আমি প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রচলিত বক্তা ওয়াইজদেরকে বলতে চাই প্রতিটি আলেমের বা খতিবের বা বক্তার উদ্দেশ্য হওয়া উচিত জনগণকে করান এবং সন্ন্যার নির্ভেজাল সঠিক বিষয়ের পথেই পথ দেখানো নিজেকে ভাইরাল করার জন্য মানুষকে একটি অন্ধকারে ছেড়ে দেওয়া অন্ধকারে ছড়ে মারা এমনটি কখনো কোন আলেম না সেহ যিনি হবেন যিনি আল্লাহকে ভয় করেন আল্লাহর সন্তুষ্টি চান তাদের কাজ এমন নয় কোনো জাল হলে জাল জানাবো আমরা মানুষকে সাহি হলে সাহি জানাবো সাহি না হলে তাও জানাবো কিন্তু পরিপূর্ণ পড়ালেখা না করে সামান্য কিছু এক্সাইড হাইলাইট করে তুলে ধরে মানুষকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া এমনটি কখনো কোনো বিজ্ঞ আলেমের কাজ নয় আল্লাহ মুসলিম ভাই ও বনের সুপ্রসিদ্ধ যেটি আমরা বলে থাকি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর এটি অবশ্যই থেকে একাধিকভাবে প্রমাণিত বিস্তারিত আলোচনার আগে আমি বলতে চাই রসুল সাল্লাম নিজে তাকবীর বলেছেন তাকবীর বলার জন্য উদ্বুদ্ধ করেছেন নির্দেশনা দিয়েছেন কিন্তু রসুল সাল্লাহ আলি থেকে ত্যাগবীর শব্দগুলি বিশুদ্ধভাবে কোন হাদিসে প্রমাণিত হয়নি যে ত্যাগবীরটি আমরা বলে থাকি আমি একাধিক বক্তব্য বলেছি এটি সাহাবি আবদুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু রাজিয়ালাহন থেকে প্রমাণিত রসম আলাইহি সাল্লাম থেকে আমার জানা মতে কোনোটাই ত্যাগবীর বর্ণনাগুলি সহিভাবে সাল্লাম থেকে নেই কোনোটাই নেই তিনি তাকবীরের উদ্বুদ্ধ করেছেন নির্দেশনা দিয়েছেন সাহাবাই কেরাম তাকবীর পাঠ করেছেন যার ফলে সাহাবিদের থেকে দেখা যায় এক নয় একাধিক শব্দের তাকবীর সাহাবীদের থেকে প্রমাণিত যেটি সুপ্রসিদ্ধ আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবর আল্লাহু আকবর ওয়ালিল্লাহিল হামদ প্রসিদ্ধ সাহাবি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত যা মুসান্নাফ ইবনে আবি শাইবা এর বর্ণনা এসেছে শেখ আলবানি রাহিমাহুল্লাহ ইরওয়াউল গালিলে বিষয় বিস্তারিত আলোচনা করতে গিয়ে 554 নম্বর হাদিসের অধীনে এটিকে তিনি সহি বলে হুকুম দিয়েছেন এই ধরনের আরো অনেকে এটিকে সহি বলে হুকুম দিয়েছেন কিন্তু কার থেকে বর্ণিত সাহাবি আব্দুল্লাহ ইবনে মাস সরৌদ আনহু প্রসিদ্ধ সাহাবিদের মধ্যে যিনি দ্বিতীয় আরেকটি পদ্ধতি এসেছে সেটি আল্লাহ আকবর কাবির আল্লাহ আকবর কাবির আল্লাহ আকবর ওয়াজাল্লো আল্লাহ আকবর ওয়াল্লিল্লা হামদ এটি প্রমাণিত হচ্ছে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ থেকে এটাও রাসুরসাল্লাহু আলিহু সাল্লাম থেকে প্রমাণিত নয় সাহাবি আবদুল্লাহ ইবনে মাসউদ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই বর্ণনাটিও এসেছে মুসনাদ মুসান্নাফ ইবনে আবি শাইবা এটিও সহিহ প্রমাণিত কিন্তু এটি সাহাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আর আগে যেটি আমরা বললাম বহুল প্রচলিত সেটি সাহাবি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে তো সাহাবি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যা প্রমাণিত তাও আপনি বলতে পারেন আবদুল্লাহ ইবনে সৌদি আল্লাহন থেকে যা নিত তাও আপনি বলতে পারেন